থেমে গেছি, হেরে যাইনি। বর্তমান খারাপ হতে পারে, ভবিষ্যৎ না। চুপ থাকতে শিখে গেছি, কারণ মুখ দিয়ে বুকের ব্যথা প্রকাশ করা যায় না। খারাপ সময়টা একাই পার করছি, কষ্ট হয় তবে মানিয়ে নিয়েছি। রূপ একদিন ফুরিয়ে যাবে, কিন্তু সুন্দর মন মানুষকে চিরদিন মনে রাখবে। মন ভাঙা মানুষ আর ডানা ভাঙা পাখি জানে জীবনে আগের মতো উড়ে বেড়ানো কতটা কষ্টকর। নিজের ধ্বংস নিজেই দেখি দর্শক হয়ে।
Ela gemeu quando eu botei no tapa, no vento, toca, toca, tocada no tapa.
সত্যি করে বলবা, কোনটায় এখনো তুমি ওঠো নাই?
Dentro, toca, toca, novinha no talento. Ela gemeu quando eu